কেমন লাগছে হাওয়া মহল?
Wonderful.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। জয়পুর যাচ্ছি দিল্লি থেকে, এটা আমাদের বাস। জয়পুর ভারতের রাজস্থান রাজ্যের সবচেয়ে প্রাচীনতম শহর। আমরা দিল্লি থেকে স্লিপার কোচে জয়পুর যাচ্ছি। এই বাসের ভাড়া সাতশো রুপি, সময় লাগবে ছয় ঘন্টা প্রায়। আপনারা যখন দেখবেন রাস্তার দুই পাশে উঁচু উঁচু পাহাড়, তখনই বুঝে নেবেন আপনারা জয়পুরের খুব কাছাকাছি চলে আসছেন। রাস্তার দুপাশে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা জয়পুরের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা জয়পুর পৌঁছে যাব। এবারে জয়পুর ট্যুরে আমরা দেখব হাওয়া মহল, আমির ফোর্ট, সিটি প্যালেস সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। সো এবারে জয়পুর সিরিজে আপনারা আমাদের সাথে থাকবেন এবং জয়পুরের সৌন্দর্য উপভোগ করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ মতো জয়পুরে বাস থেকে নেমে আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি। আমাদের হোটেলের নাম welcome heritage Haveli heritage hotel, Sindhi camp bus stand থেকে আমাদের হোটেলের হোটেলের অটো ভাড়া পঞ্চাশ রুপি। বাস ছিল বারোটা চল্লিশ, একটাই ছেড়েছে এবং এখন টাইম হচ্ছে ছয়টা পঞ্চাশ, প্রায় ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট লাগছে। আমরা আমাদের হোটেলে চলে এসেছি, Traditional Haveli, traditional Haveli Jaipur, welcome heritage. চলেন ইন করি হোটেলে। Welcome heritage Haveli hotel, একটা হেরিটেজ হোটেল।
জয়পুরে অনেক ধরনের অনেক ক্যাটাগরির হোটেল আছে, আপনারা চাইলেই ওয়েবসাইট দেখে সেগুলো বুক করতে পারবেন। তবে আমরা এবার চেয়েছি যে জয়পুরের একদম ট্র্যাডিশনাল অথেন্টিক ফ্লেভারটা নেওয়ার জন্য, এজন্য আমরা ট্র্যাডিশনাল হ্যাভেলি চুজ করছি। তো এই রুমটা দেখতে পাচ্ছেন আমরা যেটা বুক করছি, এটা আমাদের প্রিমিয়ার একটা সুইট। এটার ভাড়া পড়েছে হচ্ছে চার হাজার রুপি। তো এই হোটেলে এরকম অনেক ধরনের রুম আছে, সিঙ্গেল, ডাবল এবং আপনার তিন হাজার রুপি থেকে দশ হাজার রুপি পর্যন্ত রুম অ্যাভেলেবেল আছে। তো আপনারা চুজ করতে পারেন, আবার অন্যান্য হোটেলেও চুজ করতে পারেন, সেটা ওয়েবসাইট দেখে আপনারা বুক করতে পারবেন। তো এখানে আমাদের রুমগুলো অনেক সুন্দর ছিল এবং আমাদের এই পাশে একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ওয়াশরুম এই রুমের সাথে অ্যাটাচড রয়েছে এবং এরা ইনক্লুডিং ব্রেকফাস্ট বাফে আমাদেরকে সার্ভ করেছিল। এবং আমরা অনেক সুন্দর বলতে পারবো যে এই এই হোটেলের যে আরেকটা স্পেশাল সবচাইতে ভিআইপি রুম হচ্ছে এই হোটেলের এইটা। এটা হচ্ছে অনেক হাইলি প্রাইস, মনে হবে আপনি কোনো একটা কিংয়ের রাজার বেডরুমে প্রবেশ করছেন বা থাকছেন, এরকম একটা ফিল আপনাকে দিবে যদি আপনি এই রুমটা বুক করেন। আমরা এই রুমটাও রিভিউ করছি। এটার প্রায় এটার ভাড়া দশ হাজার প্লাস আছে। আপনারা তাদের ওয়েবসাইটে দেখে আপনারা এটা বুক করতে পারবেন চাইলে, অথবা অন্যান্য এরকম হেরিটেজ হোটেল আরও জয়পুরে আছে, সেগুলো আপনি কম বিভিন্ন রেঞ্জের হয়ে হয়ে থাকে। আপনারা সেসব ওয়েবসাইট দেখে হোটেল ডট কম বা অনেকগুলো এরকম সাইট আছে যেগুলো দেখে আপনারা বুক করতে পারবেন। এই হোটেলের ওয়াশরুম, এই রুমটার ওয়াশরুম হচ্ছে এইটা। সো এটা অনেক সুন্দর। তো রাতের খাবারের জন্য আমরা এই হোটেলের এই রেস্টুরেন্টে আসছি। তো এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি বাটার চিকেন, তারকা ডাল, গার্লিক নান এবং রাইস। দেখেন খাবারগুলো ওরা কি সুন্দর ট্র্যাডিশনাল ওয়েতে আমাদেরকে পরিবেশন করছে। এবং আরেকটা বিষয়, এই হোটেলের সব খাবারই হালাল। সো আপনারা জয়পুরের আসলে সব রেস্টুরেন্টে হালাল অপশনটা থাকে, সো এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। শুভ সকাল। রাতে অনেক সুন্দর একটা আরামের ঘুমের পরে আমরা সকালবেলা আমাদের হোটেলের সামনের এই বেলকনিতে এসে দেখছি পরিবেশ, এবং তারপর একটু পরে আমরা আমাদেরকে বাফেট ব্রেকফাস্টের জন্য আমরা আর আবার সেই রেস্টুরেন্টে গেছি। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর খাবার আমাদেরকে সার্ভ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জুস এবং খাবার রয়েছে। আমরা খুব তৃপ্তি সহকারে সকালের ব্রেকফাস্টটা এখানে সেরে নিয়েছি।
আসসালামু আলাইকুম। আমরা হোটেল থেকে বের হয়েছি জয়পুর। এখন উবার নিয়ে যাচ্ছি হাওয়া মহল এর দিকে। ওদের হোটেলটি অনেক সুন্দর, একটি ট্র্যাডিশনাল হেরিটেজ।
Take the next left onto Kabir Marg.
এখান থেকে হোটেল থেকে হাওয়া মহলের দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। আমাদের উবার ভাড়া এসেছে ওয়ান টোয়েন্টি সেভেন রুপি। ওকে, চলেন যাই হাওয়া মহল। জয়পুর হচ্ছে ভারতের rajasthan রাজ্যের রাজধানী ও সবচেয়ে বড় শহর। জয়পুর শহর সতেরোশো সাতাশ সালে আমেরের দ্বিতীয় রাজ জয় সিং প্রতিষ্ঠা করেন। বিপুল জনগোষ্ঠীর বসবাস এবং সুপেয় পানির ব্যবস্থা করার জন্য রাজা জয় সিং তার রাজধানী আমের থেকে জয়পুরে পরিবর্তন করার চিন্তা করেন। এই জন্য রাজার নির্দেশে বিদ্যাধর ভট্টাচার্য শহরের স্থাপত্য নকশা করেন এবং জয়পুর হচ্ছে ভারতের প্রথম প্ল্যান সিটি। এই শহরের প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা বাড়িঘর আগে থেকে প্ল্যান করে তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে সবগুলো বিল্ডিং, দোকানপাট পিঙ্ক কালারের করা আছে। এটার কারণ হচ্ছে যে আটশো ছিয়াত্তর সালে প্রিন্স অফ ওয়েলস এডওয়ার্ড সে জয়পুরে বেড়াতে আসে এবং তাকে welcome জানানোর জন্য মহারাজা রাম সিং পুরা জয়পুর সিটির সবগুলো বিল্ডিংয়ের রং পরিবর্তন করেন পিঙ্ক কালারে। কারণ হচ্ছে পিঙ্ক হচ্ছে সিম্বল অফ হসপিটালিটি। কোন জায়গা?
छोटी चौपड़ ये ये इस एरिया का नाम है छोटी चौपड़ है।
ছোটি চাপার,
ये गणगौरी बाजार है, ये चौड़ा रास्ता है इधर,
ये गंगोल बाजार है, ये चौड़ा रास्ता,
ये त्रिपोलिया बाजार है।
ত্রিপলিয়া বাজার।
या।
জয়পুরের সৌন্দর্যে বিমোহিত হয়ে প্রিন্স অফ ওয়েলস এডওয়ার্ড এই সিটিকে পিংক সিটি বলে আখ্যায়িত করেছেন।
महाराजा की जो एंट्रेंस होती थी ना सिटी पैलेस के लिए, वो गेट है यहाँ पर।
ও আচ্ছা,
हाँ, उसमें बड़ा एक गेट और बगल में दो छोटे, इसलिए नाम इसका नाम निकला है त्रिपोलिया। ये सामने गेट दिख रहा है ना, यही त्रिपोलिया गेट है।
হ্যাঁ, এই ত্রিপলিয়া গেট।
इसमें सिर्फ महाराजा की एंट्री होती है इस गेट से।
ও, শুধু রাজা এন্ট্রি, মহারাজা।
ये राजा के लिए स्पेशल गेट है।
ও ওয়াও,
ওয়াও, আমরা অলমোস্ট হাওয়া মহলের কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে চৌরাস্তা, এই চৌরাস্তাটা পার হয়েই আর কি হাওয়া মহল। সো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম হাওয়া মহলের কাছে চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি হাওয়া মহল, ওই যে দেখা যাচ্ছে অপূর্ব সুন্দর জয়পুর পিঙ্ক সিটির সেই বিখ্যাত হাওয়া মহল। আমরা জয়পুরের সেই বিখ্যাত হাওয়া মহল হাওয়া মহলে চলে আসছি। আমার ঠিক রাইট সাইডে হাওয়া মহলটা। ও অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কেমন লাগছে হাওয়া মহল?
ওয়ান্ডারফুল।
অনেক সুন্দর না? রাইট।
আমরা দুটা টিকিট নিয়েছি পঞ্চাশ রুপি করে। সতেরোশো নিরানব্বই সালে মহারাজা প্রতাপ সিং হাওয়া মহল প্রতিষ্ঠা করেন। হাওয়া মহল হলো জয়পুরের যে সিটি প্যালেস আছে, সিটি প্যালেস হচ্ছে যেখানে রাজারা থাকে, মহারাজারা থাকে, তাদের সে সিটি প্যালেসের একটা বর্ধিত অংশ হচ্ছে এই হাওয়া মহল। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হাওয়া মহল পৃথিবীর সর্বোচ্চ উঁচু একটা ভবন, যেটার কোনো ফাউন্ডেশন নাই, ফাউন্ডেশন ছাড়া একটা বিল্ডিং। এখন আপনাদেরকে হাওয়া মহলের সবচাইতে স্পেশাল ব্যাপারটা বলি, সেটা হচ্ছে হাওয়া মহলে নয়শোরও অধিক জানালা আছে। আপনারা জানেন rajasthan এমনিতেই মরুভূমি অঞ্চল, তো এখানে অনেক বেশি গরম থাকে, কিন্তু এই হাওয়া মহলটা এমনভাবে ডিজাইন করা হয়েছে এবং হাওয়া মহলের ভিতরে আপনি ঢুকলে আপনাকে কখ- গরম অনুভূত হবে না। আমরা নিজেরাও যখন ভিতরে অনেকক্ষণ ছিলাম আমাদেরকে কোনো গরম লাগে নাই, রোদের মধ্যেও অনেক ঠান্ডা লাগছে এবং ঠান্ডা পরিবেশ ছিল, কারণ এখানকার যে এয়ার সার্কুলেশন সিস্টেম এত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে যে এটার ভিতরে বাতাস এমনভাবে পরিবাহিত হয় যে আপনারা গরম অনুভব করবেন না। ছোট ছোট জানালা দিয়ে রানীরা দেখতো। উপরে আছে, এখানেও আছে, শহরটা দেখা যায়।
হাওয়া মহলের জানলা জানলাগুলো দিয়ে আপনি ভেতর থেকে বাহিরের সব কিছু দেখতে পারবেন, কিন্তু বাহির থেকে কেউ আপনাকে দেখতে পারবে না। সো ডিজাইনটা এমনভাবে করা হয়েছে। তো এখানকার যে সেই সময়কার রানীরা থাকতো বা রাজার বার পরিবারের মেয়েরা, তারা তো সচরাচর বাহিরে তাদের যাওয়া নিষেধ ছিল। তো তারা এখান থেকে জানালার মাধ্যমে পুরা সিটিটা দেখতো এবং বাহিরে কোনো ফাংশন বা অনুষ্ঠান হইলে তারা এখান থেকে বসেই সব কিছু উপভোগ করত। হাওয়া মহল থেকে দাঁড়িয়ে দূরে যন্তর মন্তর দেখা যাচ্ছিল এবং আপনারা যখন জয়পুর আসবেন তখন মাস্ট হাওয়া মহল ঘুরতে আসবেন। এবং ওই যে দেখা যাচ্ছে দূরে এখানে আরেকটা ফোর্ট দেখা যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে আরেকটা বিখ্যাত ফোর্ট, নাহারগড় ফোর্ট। এই নাহারগড় ফোর্ট থেকে পুরা জয়পুর শহরটি দেখা যায়। তো যদি নাহারগড় ফোর্টের উপরে ওঠেন, নাহারগড় ফোর্ট থেকে পুরো জয়পুরটা দেখা যাবে।
আমাদের হাওয়া মহল ভ্রমণ শেষ হয়েছে, এখন আমরা যাচ্ছি সিটি প্যালেসের দিকে। সিটি প্যালেস এখান থেকে এক কিলোমিটার রাইট সাইডে, এক কিলোমিটার দূরে পড়বে। আমরা টমটম নিছি টেন রুপিস পার পার্সন, দুইজন টোয়েন্টি রুপিস। হাওয়া মহল অনেক সুন্দর, উপরে আমরা যে বসেছিলাম অনেক সুন্দর বাতাস ছিল।
আর দিল্লির চেয়ে জয়পুরে অনেক বেশি গরম, রোদের হিট।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। Thank you for watching.